সুন্দর পাছারে পাছারে পাছারে, দুই পাশেই কিন্তু নারকেল বাগান, দুই পাশেই কিন্তু চাষের জমি কিন্তু বন্ধু দেখতে পাচ্ছ কিন্তু। আমি দেখার চেষ্টা করব। আর যাচ্ছি, এখানে কিন্তু অনেক চাষির ভাইরা বা দাদারা আছে।
সেভাবে
বন্ধুরা ওই সামনের দিকটা ভালো ধর, গাছগুলো ধর, গাছগুলো ধর,
রাস্তার কাজ
সামনে দিয়ে নেবো তো। তো welcome to my back channel. তো গাইস আমি এখন চলে এসেছি তোমার বনগাঁ স্টেশন থেকে অটোতে করে একদম মানে যেখানে আমাদের ভাইরাল হয়েছে নতুন নারকেলতলা। এখানে জায়গাটা হচ্ছে তোমার এই যে সামনে আছে নরহরি, ঠিক আছে, জামতলা। এখন আমি এখানে দাঁড়িয়ে আছি, আর কিছুটা দূর গিয়ে সেই রাস্তাটা আমি তোমাদের দেখানোর চেষ্টা করবো। এই গাড়িটার পাশেই আছে, ঠিক আছে। আর সিনারিটা দেখো, আশপাশের সিনারিটা কত সুন্দর, তোমরা তো দেখতেই পাবে ভিডিওর সাথে। তা আসো দেখতে থাকো। তো বন্ধু দেখতে পাচ্ছ আমার অবস্থা, আমি মিনিমাম মেন রোডের থেকে পাঁচ থেকে সাত মিনিট এই অবধি হেঁটে এসেছি। আর সামনে দেখা যাচ্ছে ওটাই আমার মন্দির, সেই বলেছিলাম যেটা ভাইরাল নারকেলতলা, বোধহয় কাছাকাছি চলে এসেছি। চলো দেখা যাক, আসো।
তো গাইস, যেটা কথা বলেছিলাম যে আমি ভাইরাল সেই নারকেলতলাতে যাব, তো গত মানে দশ মিনিট ধরে হাঁটার পরে আমি সেই মঞ্জিলে চলে এসেছি। এই দেখো আমার অবস্থা দেখাবো আমি, এই আমার ভাইরাল নারকেল বাগান। এই যে গাছে দেখো ডাব হয়েছে ছোট ছোট। এবার তোমাদের আমি তুলে ধরবো যে সিনারিটা তোমার দেখানোর চেষ্টা করবো আমি। তো সিনারিটা দেখো রোদ্রের মধ্যে তোমাদের জন্য, সির্ফ কারোর জন্য, সির্ফ তোমাদের জন্য এই ভাইরাল তা মানে নারকেলতলা দেখাবো বলেই এসেছি এত দূর। আর আমরা তো দেখেছি ভাইরাল তালতলা ভাইরাল, যাই হোক আজকে প্রথম আমি নিয়ে আসলাম ভাইরাল নারকেলতলা। তো দেখতে থাকো, তারপর তো আমি তো আছি সাথে, কথা হবে। ও আরেকটা কথা, এই নারকেলতলার আসার আগে তোমাদের একটা কথা বলা, এই সাইডে কিন্তু বর্ডার। এই আমি একটু আমি বলবো আমার ক্যামেরাম্যানকে এইখান থেকে একটু ফোকাস করার জন্য, জুম করে দেখাবো যে এই সাইডটাই কিন্তু বর্ডার। কিন্তু আমার ক্যামেরাম্যান তোমাদের মনে হয় দেখানোর চেষ্টা করছে, এতটা আশা করি চেষ্টা করবো দেখানোর। এটা কিন্তু পুরোটাই বর্ডার, ঠিক আছে। নারকেল মানে এইখান থেকে হাট মানে মিনিট এক মিনিট লাগবে যেতে একদম বর্ডারের গায়ে, ঠিক আছে। এ সাইডে কিন্তু একদম বর্ডার, ওই যে দেখাচ্ছি তোমাদের, পুরো কিন্তু বর্ডার এলাকা। আর তার সাইডেই কিন্তু আমাদের এই ভাইরাল নারকেলতলা, ঠিক আছে। তো নারকেলতলাটা তোমরা দেখতে থাকো, ঠিক আছে। ততক্ষণ আমার ক্যামেরাম্যান মানে বলবো যে তুমি সিনারিটা দেখানোর জন্য। ও গিয়া কে সুন্দর পাছারে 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 জব সব দেখো দিল উঠে আধারে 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 তু হ্যায় আন্দা। তো বলুন বন্ধু, এই আমাদের নারকেল তলাটা কিরকম লাগছে তোমাদের কমেন্ট করে কিন্তু নিশ্চয়ই জানাতে হবে তোমাদের, কিন্তু একদম বিন্দাস, কোনো চাপ নেই। কিন্তু আমি তো খুব ফিল করছি যে প্রথমবার আমি এত সুন্দর একটা নারকেল বাগান দেখতে পেয়েছি। দুই পাশেই কিন্তু নারকেল বাগান, দুই পাশেই কিন্তু চাষের জমি কিন্তু বন্ধু দেখতে পাচ্ছ। কিন্তু কিরকম হচ্ছে ভিডিওটা তোমরা কিন্তু সবাই কমেন্ট করে জানাবে, মানে কমেন্ট করে জানাবে। আমার মানে বাউল কাম চাপাইছিলাম, ভালো লাগছিল না। তো বন্ধু সবাই বলো এই জায়গাটা কেমন লাগছে তোমাদের? তালতলা থেকে কি নারকেলতলাটা কি ভালো? যদি ভালো হয়ে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই জায়গাটা কোথায়, কিভাবে আসতে হবে, সব কিন্তু আমি এই ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে আমি তুলে ধরবো, ঠিক আছে? তার আগে কিন্তু ভিডিওটা কেউ কিন্তু একসেপ্ট করে কিন্তু দেখবে না, আর যদি একসেপ্ট করে দেখো তাহলে কিন্তু পুরো ভিডিওটার মজা নিতে কেউ কিন্তু পারবে না। দেখো বন্ধু, দেখো গাইস, দেখো, আমি তো মন ভরে গেছে গাইস, দেখো। দেখি এরকম নারকেল গাছ কতটা দূর আছে, সোজা করে ধরো, আমি দেখার চেষ্টা করব। আর যাচ্ছি, এখানে কিন্তু অনেক চাষির ভাইরা বা দাদারা আছে, তারাও কিন্তু চাষ করে বাড়িতে ফিরছে, ঠিক আছে? এই কিন্তু সিনারিটা একটা ধারণারই মতনই সিনারি কিন্তু, ও মাই, আমার তো ওয়াও, আমার কিন্তু সেই লাগছে, বললেন দাদা। কিন্তু তোমাদের কিরকম লাগছে তোমরা কিন্তু বলবে সবাই যে ভালো করে ধরো। কাছে টাছে পাওয়া যায় বোধা, বোধা অনেক দূর বোধা গাছ। এই একটা বোতা আর এই একটা ছোট। ভাই ভিডিওটা কিন্তু একদম ঝাঁকাস করে করিস কিন্তু ভাই, আমার কিন্তু আশা ভরসা আছে ভিডিও।
Thirty minutes later.
বন্ধু অনেক রিলস ভিডিও বানিয়েছি আমি, আমার ড্রেস দেখে বুঝতেই পারছো কী অবস্থা হয়ে গেছে এই রৌদ্রের মধ্যে, প্রচণ্ড খাটনি হয়ে গেছে। আর আমার প্রত্যেকটা ভিডিও ফেসবুক পেজে পেয়ে যাবে তোমরা আমার, ঠিক আছে? এখন আমি বসতে যাচ্ছি বন্ধু, খুব খাটনি হয়ে গেছে আমার এই রোদ্রের মধ্যে থেকে। তো এই যে বট গাছের নিচে আমি একটু বসেছিলাম, তো আমাদের ব্যাগপত্র এখানেই আছে, এই যে রেখেছি। এখন এখানে আমি একটু বসবো, ঠিক আছে? এখনও রিলস ভিডিও বানাতে এখনও বাকি আছে, ঠিক আছে? এইখান থেকে বেরোবো তিনটের সময়, সাড়ে তিনটে নাগাদ আমি এখান থেকে বেরিয়ে যাবো। লোকজনের কিছুটা ভিড় দেখছি আমি এইখানটায়, দেখছি অনেক দাদারা এসছে, কিছু দিদিভাইও এসছে ভিডিও করছে এই সাইডটায়। ক্যামেরাম্যানকে বলবো এই সাইডটা একটু দেখানোর জন্য। তোমরা দেখতেই পাচ্ছ যে দিদিভাইও এসছে অনেক ভিডিও করার জন্য এখানে সবাই।
One hour Later.
তো বন্ধু, তোমাদের মাঝে দেখলাম এখন বিকেল হয়ে গেছে। তো আমি একটাই কথা বলবো যে এখানে যে নারকেল গাছগুলো দেখছি এটা বোধহয় আগে পিছে করে লাগানো, কেন কি দেখতে পাচ্ছ এই সাইডটা দেখো ছোট, আর এই সাইডটায় আমি দেখাবো যে এই সাইডটা দেখো কত বড় হয়ে গেছে, ঠিক আছে। নারকেল গাছটা মানে আগে পিছে করে লাগা আছে। আর এখন আমার এখান থেকে যাওয়ার পালা, তো আমি দেখতে মানে তোমাদের দেখাবো ভিডিওটা, তোমরা টানটানা দেখো, তোমরাও দেখো যে এখানে কতগুলো নারকেল গাছ আছে। তোমরাও এখানে ফ্যামিলি নিয়ে আসতে পারো, ঠিক আছে, পিকনিক বা যা কিছু এখানে করতে পারো। আর জায়গাটা এত সুন্দর মানে ধারণার বাইরে, তোমরা না আসলে বুঝতে পারবে না, ঠিক আছে। তোমরা দেখতে থাকো। বনগাঁ নরহরি পাড়া, এখানে আসতে গেলে বনগাঁ নরহরি পাড়ার দিকে আসতে হবে, পেট্রাপোল বর্ডারের দিকে, মানে পেট্রাপোল বর্ডারের রাস্তা দিয়ে সোজা এসেই বাঁ দিকে নামতে হবে। একটা হাই স্কুল আছে, হাই স্কুলের নাম সঠিক আমি জানি না, আমি গিয়ে বলবো হাই স্কুল না প্রাইমারি স্কুল, ঠিক আছে। তার মধ্যে তোমরা সির্ফ এই ভিউজটাই দেখো, আমি আদার্স কোনো কথা বলতে চাইছি না, সির্ফ এটা দেখো, সির্ফ নারকেলতলা দেখো, নারকেলতলা ভাইরাল করে দেখো। হ্যাঁ ঠিক আছে, যাচ্ছে না তো ভিডিও, চলো চলো চলো। তো বন্ধুরা, অনেকক্ষণ আমি এই নারকেল তলাতে কাটিয়েছি। আর সবাই তো জানো আমার চ্যানেলের নাম B POULTU VLOG। তো যদি আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমাদের কাছে আমি কিচ্ছু চাইবো না, সির্ফ একটুখানি ভালোবাসা চাইবো। ভিডিওটা লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর তোমাদের মনের থেকে ছোট্ট খাট্ট ছোট্ট ভাইকে ভালোবাসা দেবেন। আজকে এই পর্যন্ত, টাটা, সবাই ভালো থেকো। মুয়া।